ধরেন ভাই, কোনো কেউ কিছু
ওই একটা দোকান আছে স্যার, একেবারে
ভাইয়া এটা হলো এই যে ফুটপাতে আপনারা এই যে এখান থেকে মানুষজন হাঁটবে, এখানে আপনারা এই যে এগুলো যে রাখছেন, এটাতে আমাদের ফুটপাতে চলাচল করতে পারে না, যার কারণে রাস্তা দিয়ে চলে, যার কারণে দুর্ঘটনা ঘটে। আপনি এগুলো সরাইতে হবে, এগুলো ভিতরে না ফুটপাত
রাস্তা থেকে সরান, রাস্তা ফুটপাত থেকে সরান।
আপনি বলেন আমরা মানে ঠিক বলছি না ভুল বলছি এটা বলেন। ঠিক বলছেন, কারণ আমরা এটা যখন আটকানো থাকে তখন আমরা রাস্তায় নামি, রাস্তায় হয় কি ওই গ্যাদারিং হয়, আমাদের একটা বিপদ ঘটতে পারে।
করবেন কেন আপনি? বেরোই আপনার ধরা।
না, এগুলো আপনাকে সরাইতে হবে, এগুলো এখন সরাই ফেলান।
সরাই ফেলান, আপনাদের 10 মিনিট
আমরা আবার আমু।
আপনাকে 10 মিনিট সময় দেওয়া হলো, আপনি ফুটপাত থেকে এগুলো সরাই ফেলাইবেন।
সময় দেওয়া হলো, আপনি 10 মিনিট
ভাই দেখো তো ফুটপাত কি অবস্থা, যে ফুট
না, আমরা আছি, এখানেই আছি আমরা।
দেখেন মানুষ যেখান দিয়ে আসলে হাঁটে ফুটপাতের কি অবস্থা করে রাখছে।
দেখো ভাইয়া,
আসলে এই জিনিসগুলা খুবই
এগুলো কার, এগুলো আপনার এই দোকানে।
দেখাও দোকান নাম্বার দেখো
দুর্ভাগ্য। মায়ের দোয়া স্টোর। হ্যাঁ, আমরা বর্তমানে আছি দক্ষিণ চক বাজার এবং দেখেন ডাস্টবিনে আর কি ছাতা এসে এবং মানুষের যে দুর্ভোগ।
ভাই, এইটা ভাই, এই দাও, এই ডাস্টবিনের ভিতর হাজির রাখা যাবে না।
ভাইজি এদিকে আসো। এই যে আমরা কথা বলবো,
এই আরো আমি অনেকবার বলছি যে হাঁটা চলা রাস্তা যদি রাস্তা দিয়ে হাঁটি অ্যাক্সিডেন্টের ভয় আছে, আর ওই রাস্তায় এরা মাল জিনিস রেখে আমাদের হাঁটার রাস্তা বন্ধ করে দেয়, এই জন্য আমরা ভালোভাবে হাঁটতে পারি না।
জি জি,
আমার এই পাঞ্জাবি এই তিনটে সেরে এই বছরে খালি এই রাস্তায় হাঁটি, এর বাঁচাই নাই বাঁচাই নাই, কিন্তু ওই রাস্তায় ওই জিনিস সরাইতে পারলে আপনার দরকার আছে আপনি যান।
আপনি কিন্তু দেখছেন যে আমাদের যে সাধারণ মানুষ আসলে কতটা বিভ্রান্তিকর পরিবেশে পড়ছে এবং তাদের যে দুর্ভোগ, তাদের যে দুর্ভোগ এই বিষয়ে কিন্তু ছাত্র
এরা আরও ধাবার দেয়, এরা আরও বিভ্রান্তি করে মানুষকে।
এই ফুটপাতে একটু দেখো, যে ফুটপাতে ফুটপাত
দেখেন ফুটপাতের কি অবস্থা। মানুষ আসলে
ফুটপাত ক্লিয়ার থাকলে
দখল করা আসলে না।
আবার মানুষ যেখান দিয়ে আসে সেখানে রিক্সাও চলছে।
আমাদের হাঁটার জন্য অনেক উপকার।
ভাইজি
তো এই মুহূর্তে আসলে
দেখা যাচ্ছে না। আমাদের জায়গা করতে হবে,
আপনাদের এই ফুটপাত আসলে আপনারা
ব্যাগের দোকান তো আমাদের, এই মাল নানা
এগুলো এভাবে রাখা যাবে না, ফুটপাতে এভাবে আর ই করা যাবে না। ওই একটা দোকান আছে, এটা মানুষ হাঁটার জায়গা, সেখানে আসলে এভাবে করে আসলে এভাবে করা যাবে না।
বলেন স্যার।
এই যে হ্যাঁ, এগুলো আপনারা এগুলো সরাই ফেলান, এগুলো এই যে মানুষ হাঁটার জায়গা। আপনাদের 10 মিনিট সময় দেওয়া হয় না, এগুলো আপনারা সরাই ফেলাইবেন।
আচ্ছা, সে একটা সাইড নিয়ে বসুক, সে একটা সাইড নিয়ে বসুক, এইটি নিরসন করেন ভাই। এরা তো আর এক জায়গায় থাকে না।
আগে এরা নির্দিষ্ট একটা চাঁদা দিয়ে আর কি এইভাবে ফুটপাতে কি করতো না, তারপরে ফুটপাতে এগুলো এইভাবে রাখা যাবে না।
চাঁদা টাদা নেয় কেউ? না, কেউ চাঁদা নেয় না ভাই। ফুটপাতে এগুলো রাখা
ফুটপাত হকার মুক্ত থাকবে রাস্তা।
যতটা সম্ভব ভিতরে যাওয়ার চেষ্টা করবেন। 10 মিনিটের ভিতরে ফুটপাত পরিষ্কার করতে হবে।
10 মিনিট টাইম দিচ্ছি, সবাই
10 মিনিট, 10 মিনিট।
আপনাকে 10 মিনিট সময় দেওয়া হইল, আপনি এগুলো সব সরাইয়া ভিতরে নেবেন।
ওই বাজারে যাওয়ার আগে
ভাই আমরা একটু কথা বলবো যে এখানে তুমি মহিলা দোকান না, মহিলা বিভ্রান্ত হয়, পুরুষ দোকান।
জি জি
মামা এটা আপনার? এটা শোন মামা, মামা ফুটপাত দখল করে খাওয়া লাগে না।
বাড়াইছে, এটা ভিতরে রাখবেন। এই যে 10 মিনিটের মধ্যে যেগুলো ফুটপাতের বাইরে আছে এগুলো আপনি ভিতরে নেবেন দোকানে। আপনার দোকানের শাটার পর্যন্ত আপনার, বাকিটা আপনার না।
ভাইজি
সবাই 10 মিনিট টাইম দেওয়া হয়েছে।
ভাই, ফুটপাতের এগুলো আপনারা ফুটপাতই করবেন, এখানে মানুষ হাঁটাচলা করবে।
ওই দোকানদার কই? এই জায়গার দোকান মালিক কে? ভাই একটু সামনে আসেন ভাই, সাইড স্যার একটু সাইড দেন, এটা যাবে। আচ্ছা 10 মিনিট টাইম দেওয়া হয়েছে, 10 মিনিটের আমরা আবার একটা চেক দেবো।
10 মিনিটের মধ্যে সব কিচ্ছু থাকবে না।
ভাই এগুলো ক্লিয়ার করা লাগবে। 10 মিনিট টাইম।
এগুলো আপনারা 10 মিনিটের ভিতরে রাস্তা আপনার ফুটপাত মুক্ত করবেন, এগুলো সব সরাই ফেলাইবেন।
এগুলো সব ফুটপাত দিয়ে উঠেই ফেলাইবেন। সব সব ফুটপাত দখল করার তো কোনো মানে না।
এটা হলো আপনার রাস্তা চলাচলের জায়গা, আপনারা এভাবে রাস্তা আসলে এগুলো আপনারা এভাবে রাখতে পারেন না, এতে জনগণের হাঁটা চলায় সমস্যা হয়। বিগত দিনে কী করছেন আসলে সেটা আসলে এখন আর দেখার না।
এই জায়গায় হাঁটতে না পারে রাস্তায় চলে।
আপনারা আপনি আমি যদি সচেতন হয় তাহলে সুন্দর হবে।
এই চক বাজারের যে জ্যাম বাজে বাজে কেন? মানুষ বাইক সাইড দিয়ে হাঁটে, ফুটপাত দিয়ে হাঁটতে পারে না।
10 মিনিট
আমরা
আপনি এগুলো সব ভিতরে নিবেন।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আসলে ছাত্রদের যৌথ উদ্যোগে, বিভিন্ন কলেজের ছাত্রদের যৌথ উদ্যোগে রাস্তার ফুটপাত যে।
ভাইদের সাথে আমরা আলোচনা করে দেখি ভাইরা।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে বিভিন্ন কলেজের ছাত্ররা যৌথ উদ্যোগে বাজার মনিটরিংয়ে বের হয়েছে, পাশাপাশি যে ফুটপাত দখল করে দোকানদাররা যে দখল করে যে ওনাদের যে দোকানের কাজে ব্যবহার করছে, আপনি কি এটা কীভাবে নিচ্ছেন?
দেখেন, বরিশাল শহর এমনিতে খুবই ছোট্ট একটা জায়গা, এখানে রাস্তাঘাট সংকীর্ণ, কারণ দুই পাশে নদীর কারণে শহরের বিস্তার লাভ করতে পারে না, যার কারণে রাস্তার ধারে এই অবৈধ ব্যবসায়ীরা এই যে ব্যবসাটা পরিচালনা করছে, এটা যথাযোগ্য মর্যাদা সম্পূর্ণ না বলে আমি মনে করি।
রাস্তা সাইডে এসে
শুধু আমি না, এবং সারা বাংলাদেশের পাবলিকরা এটা মনে করে না যে রাস্তা দখল করে জনসাধারণের চলাচলে বাধা বিঘ্ন সৃষ্টি করে ব্যবসা পরিচালনা করে যেতে হবে। এটা একটা আনকালচারাল সোসাইটি, আমি এটার বিপক্ষে।
না না দিদি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামতের জন্য। আসলে দেখতে পাচ্ছেন এখানে যারা জনসাধারণ আছে বা যারা আসলে সবাই আসলে এটা আসলে আমার ছাত্রদের পক্ষে
এটা তো অনৈতিক স্যার। স্যার দোকানের ফুটপাতের ভিতরে গেট দিয়েছে স্যার।
দেখতে পাচ্ছেন এই এখানে যে দোকানদার আসলে ফুটপাত দখল করে, না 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 আপনাকে না, যে ফুটপাত আসলে ফুটপাত দখল করে এভাবে কেসি গেট দেওয়া হয়েছে, রাস্তা দখল করা হয়েছে, এখান থেকে যে মানুষ যে হাট মানে চলাচল
হ্যাঁ ফোন দেন, আপনার কর্তৃপক্ষ ফোন দেন স্যার। এই দেখেন
এইটার জন্য তো আমরা রাস্তায় নামি, রাস্তায় নামলে হয় কি ওই রাস্তাটা ওই সময় জ্যাম বাজে, কারণ আমাদের জন্য গাড়ি স্লো করে, তারপর হয় কি রাস্তায় জ্যাম বাইজা যায়।
করবে। জি জি অবশ্যই অবশ্যই, জি জি যেখানে দেখতে পাচ্ছেন না বিভিন্ন কলেজের ছাত্রদের যৌথ উদ্যোগে আসলে আজকের এই করা এই ভ্রাম্যমাণ অভিযান বা বাজার মনিটরিং আসলে জনসাধারণের যেটা ভালো হয় আসলে সেই উদ্যোগে আসলে ওরা নামছে।
আমাকে মেইন কথা লাগবে হইলে আমাকে দেশের মনে করেন দ্রব্যমূল্য, এইটাই হইলে মনে করেন সব
হ্যাঁ হ্যাঁ, অলরেডি ওরা বাজার মনিটরিং করতে আছে।
সাধারণ মানুষ
আমরা বাজারে গিয়েছিলাম, বাজার মনিটরিং বাজারের সভাপতি একটির সাথে আমাদের আলোচনা হয়েছে, আমরা বৈঠকে বসলাম।
সাদা সাদা এই জন্য এই যে দেখছেন, আজ কালকেও আমি পেয়েছি 110 টাকা কিনছি।
জি জি ইনশাল্লাহ সবই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা একটু ধৈর্য ধরেন। এই ছাত্ররা যখন সরকারি যখন হটাতে পারছে বা দেশ যখন সুন্দরভাবে কাজ করতে পারছে, আশা করি সিন্ডিকেটও ভেঙে ফেলবে ইনশাল্লাহ, বেশ সময় লাগবে না
বাজারটা যদি নিয়ন্ত্রণ থাকে তাতে দল যেই থাকুক, দলের ব্যাপার না, সরকারের ব্যাপার।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ, আপনাদের অসংখ্য ধন্যবাদ।
পর্যন্ত এরা পরিষ্কার না করতেছে।
দেখতে পাচ্ছেন ছাত্রদের উদ্যোগে দোকানদার বাইরে আসলে আন্তরিকভাবে কাজগুলো করে যাচ্ছে। আসলে আসলে এতদিন আসলে কেউ এরকম বলে না, যার কারণে আসলে ওনারা আসলে ব্যবস্থা নেয় নাই নাকি? আসলে ওনারা চাচ্ছে ছাত্রদের সাথে কাজ করার জন্য।
সবাই চায় একসাথে মিলেমিশে কাজ করার জন্য, সবাই এক কাছে।
জি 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 অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ, ধন্যবাদ
জি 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 দেখতে পাচ্ছেন আসলে সবাই আসলে ছাত্রদের বলার পর থেকে ফুটপাত মুক্ত হচ্ছে, ফুটপাতের সবগুলো ভিতরে নিয়ে যাচ্ছে, রাস্তা ফুটপাত ক্লিয়ার করে দিচ্ছে দোকানদার ভাইয়েরও ছাত্ররা বলার পরে।
স্যার আমরা একটু গির্জা মহল্লাটা ঘুরে আসি, ওই জায়গায় আরো
জি জি দেখতে পাচ্ছেন ছাত্ররা বলার পরে ওনারা খুব সুন্দরভাবে সব ক্লিয়ার করে নিয়ে যাচ্ছে, সব ক্লিয়ার করছে।
স্যার। হ্যাঁ, গির্জা মহল্লা স্যার।
জি জি জি
এই যে এগুলো তো ওই জায়গায় রাখতে পারবেন।
ভাই সাহেব, এগুলো আপনাদের ভিতরে নিতে হবে, কারণ আসলে ফুটপাত একদম মুক্ত চাই। আপনারা যদি আন্তরিকভাবে সহযোগিতা করেন তাহলে আসলে আমাদের দেশটা সুন্দর হবে। জি জি সবগুলো ভিতরে নিয়ে যাচ্ছে আসলে বলা পরে সবাই হাসি মুখী আসলে সবগুলো কাজ করে যাচ্ছে ছাত্ররা। আসসালামু আলাইকুম। ছাত্ররা এই যে ফুটপাত মুক্ত রাস্তা চলাচল মানে জনসাধারণের জন্য চলাচলের জন্য যে কাজগুলো করে যাচ্ছে, আপনি এগুলো কীভাবে নিচ্ছেন?
এটা তো খুব ভালো আর কি, আমাদের জন্য সবার জন্য ভালো। আমরা যেমন আমরা একটু সহজে আপনার হাঁটতে পারেন নিরাপদে, হ্যাঁ আপনার গাড়ির যানজট থাকে, এই জন্য আমাদের জন্য সবার জন্য ভালো আর কি, সবার জন্য সুবিধা আর কি।
জি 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 আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন সবাই আসলে ফুটপাত থেকে সব সরিয়ে নিয়ে যাচ্ছে যারা দোকানের ভিতর, জনসাধারণের চলাচলের জন্য। সবাই আসলে ছাত্রদের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
স্যার আছে সম্মানিত স্যার।